হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম পায়রা বন্দরের বহির্নোঙরে যেই মাদার ভেসেল থাকে শিপ চ্যানেলের বাইরে। আমরা চট্টগ্রাম থেকে রওনা দিই গতকাল ঠিক দুপুর 2টা, প্রায় 24 ঘন্টা পর পায়রা বন্দরের পার্শ্ববর্তী হয়ে আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা দেখতেছেন এটি পায়রা বন্দর থেকে প্রায় 30, 35 বা 40 নটিক্যাল দক্ষিণে অবস্থিত। আমরা প্রায় পায়রা বন্দরের শিপ চ্যানেলেরও বাইরে দিয়ে রওনা করি। ঠিক আমাদের চোখের সামনে মাদার ভেসেল, কয়লাবাহী মাদার ভেসেল কসকো পায়রা বন্দরের জন্য কয়লাবাহী একটি মাদার ভেসেল দেখা যায়, আপনারা দেখতেছেন। বসুন্ধরা লজিস্টিক 37 লোড করতেছে, এই পাশে একটা আর ওই পাশে আরেকটা জাহাজ লোড দিচ্ছে, মাদার ভেসেল আনলোড করে। ঠিক এর আরেকটু সামনে আরেকটি মাদার ভেসেল ঠিক একই সামান নিয়ে আসছে, কয়লাবাহী মাদার ভেসেল। আপনারা দেখতেছেন এখন এখানে যতটুকু চোখ যায়, যতটুকু আসছি আমরা, কোনো জাহাজের বা কোনো মাদার ভেসেলের দৃশ্য দেখা যায় নাই। এখানে আসার পর দুইটি তিনটি মাদার ভেসেল দেখা গেল, আর কিছু জাহাজ এখানে অ্যাঙ্কারে আছে লোড নেওয়ার জন্য। আপনারা দেখতেছেন এর একটু বাম পাশে আর দুইটি মাদার ভেসেল, একটি লোড নিয়ে এখনও খালি করার প্রস্তুতি নেয় নাই। আর একটি মাদার ভেসেল আছে, এটি গ্যাসবাহী মাদার ভেসেল, আপনারা দেখতেছেন। আর যতটুক দূর চোখ যায় শুধু পানি আর পানি, সাগরকে সাগর, কোনো কিছু দেখা যাচ্ছে না। আপনারা দেখতেছেন সামনে কয়েকটি জাহাজ আছে লোড নেওয়ার জন্য আসছে এখানে। এখন বাড়া, ওই জন্য রুলিংটা খুবই কম। আপনারা দেখতেছেন এই যে কয়লাবাহী মাদার ভেসেলটি খালি হচ্ছে, খুব বড় বড় জাহাজ, আমাদের দেশীয় জাহাজ যেগুলো, এগুলোর মাধ্যমে খালি করে চারটি কেরাং একসাথে চলতেছে। আপনাদেরকে আরেকটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন ওই যে গ্রাফের মাধ্যমে কয়লা খালি হচ্ছে। আর সামনে আর একটি মাদার ভেসেল, এখানে মোট চারটি মাদার ভেসেল আছে, একটি গ্যাসবাহী আর তিনটি কয়লাবাহী মাদার ভেসেল। যতটুকু চোখ যায় শুধু পানি আর পানি, কোনো জাহাজের বা কোনো মনুষ্যের অস্তিত্ব নাই। অনেক দূর আমরা প্রায় পায়রা বন্দর থেকে 40-50 নটিক্যাল দক্ষিণে আমরা যখন চট্টগ্রাম থেকে গতকালকে ঠিক সেম টাইমে চট্টগ্রাম বন্দর থেকে ছেড়ে আসলাম দুপুর 2টা, এখনও দুপুর 2টা, 24 ঘন্টা চলে পার হয়ে গেছে। আমরা যাইতে যাইতে প্রায় আগামীকাল প্রায় 40 ঘন্টা লাগে, আরও 16 ঘন্টা আমরা সামনের দিকে অগ্রসর হতে হবে, তারপর আমাদের লক্ষ্যে পৌঁছবো খুলনা। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও আপনাদেরকে সাগরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন পানির রং সবুজ, পানির রংটা খুব সবুজ একদম। রাতের বেলা যখন আমরা ছোট জাল বসাই, পুরো জালটা ক্লিয়ার দেখা যায়। পানির রঙের সাথে যখন পাই খায় এক ধরনের আলো রশ্মি তৈরি হয়। মাঝে মধ্যে কিছু কচুরিপানা দেখা যায়, এটা জীবিত না, খরা পানিতে তেমন একটা জীবিত থাকে না। এই যে আপনারা দেখতেছেন কচুরিপানা। আমি এখন আমাদের জাহাজের সামনের অংশে অবস্থান করতেছি। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।